আসসালামু আলাইকুম। এখনই কাঁঠাল বিচি সংরক্ষণ করার উত্তম সময়। কাঁঠাল খাওয়ার পর কাঁঠালের বিচিগুলো ভালো করে ধুয়ে ঠান্ডা স্থানে কিংবা রোদে দুই তিন দিন শুকিয়ে নেওয়ার পর ভালো করে বাছাই করে নেব। একটা বিচিতেও যেন হাওয়া না থাকে, ফেটে না যায় এমন বিচি, একদম ফ্রেশ শক্ত এরকম কাঁঠাল বিচিগুলো নির্বাচন করে তারপরে এই যে ফেটে গেছে এগুলোকে ইনস্ট্যান্ট খেয়ে ফেলতে হবে, না হয় নষ্ট হয়ে যাবে। এবার পরিষ্কার করা বাছাইকৃত বিচিগুলোকে আমি ছিদ্রবিহীন পলিথিনের ভেতরে রেখে দেব। যতটা সম্ভব চেপে চেপে হাওয়াগুলো বের করে দেব, যেন এক ফোঁটাও হাওয়া না থাকে। হাওয়া থাকলে কিন্তু বিচিগুলো দ্রুত নষ্ট হয়ে যাবে। আমি এভাবে পরপর কয়েকটা পলিথিনে মুড়িয়ে নেব। অবশ্যই পলিথিনগুলো ছিদ্রবিহীন হতে হবে। আর এমন জায়গায় সংরক্ষণ করতে হবে যেখানে তেলাপোকা কিংবা কোনো পোকা ইঁদুর এগুলো কেটে না ফেলে, তাহলে বিচিগুলো নষ্ট হয়ে যাবে। এভাবে সংরক্ষণ করব সারা বছরের জন্য। ছোট ছোট আকারে করে রাখছি, এতে একটা পলিথিনের বিচিগুলো খেয়ে ফেলবো, এটাকে কিন্তু আর রাখা যাবে না, যার জন্য আলাদা আলাদা প্যাকেট করা। আপনার সেম এই প্রসেসেই করবেন। আর এভাবে পলিথিন করার পরে আপনি চাইলে এয়ারটাইট বোতলেও রেখে দিতে পারেন, তাতে পোকামাকড়ের হাত থেকে সংরক্ষণ করতে পারবেন সারা বছর। ভিডিওটি উপকারে আসলে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।